আজকে আমি আশেপাশে যে মন্দিরগুলো আছে সেইগুলোও দেখবো। গলিটা খুবই সরু, চলো তোমাদের দেখাবো এবং দেখতে থাকো তোমরা, কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না কেউ। রাস্তায় কি ভিড়, এটা হচ্ছে মন্দিরের রাস্তা এই সাইড দিয়ে, এই যে মন্দিরের রাস্তা, আর এই রাস্তাতে ঘুরে বেড়াচ্ছি আমরা। চলো তোমাদের নিয়ে যাই সব মন্দিরগুলো দেখতে। গোদলিয়া চক, দেখো এই চকে যেখান থেকে যেদিক থেকে আসো এই চকে তোমার এসে ফিরতে হবে। এদিকে হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির, এদিকে হচ্ছে আশি ঘাট, আর এদিকে হচ্ছে বেনারস যে বাস স্ট্যান্ড আছে সেদিকে। এদিকে পুরো ঘাটটা দেখো, যেদিকেই যাও না কেন তোমার এখানে আসতেই হবে ফিরে। এখন রিক্সায় বসে গেছি, দুর্গা মায়ের মন্দির দেখতে যাচ্ছি তাই আমরা। এই যে গোদলিয়া চক, এই যে সেই চক মোড়, দেখো এত ভিড় এখানে, চলো তোমাদের দেখা। এই যে কাকা চালাচ্ছে ও টোটো অটো, এই রিক্সা, কাকা রিক্সা চালাচ্ছে। চলো এদিকে যে যাবো আমরা, দুর্গা মায়ের মন্দির দেখতে যাচ্ছি, চলো। শেষে একটা জিনিসই দেখতে পাচ্ছি খুব, শপিং মল আর শপিং মল, আর কিছু না থাকলেও অনেক শপিং মল আর বড় বড় কোম্পানির ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সব কাপড়ের দোকান, দেখে তো মুগ্ধ হয়ে যাচ্ছি পুরোপুরি। সত্যি কথা, এত বড় বড় কাপড়ের দোকান না, দেখে মুগ্ধ হয়ে গেলাম পুরোপুরি। যেদিকে তাকাই সেদিকে একটা একটা শপিং মল। এখন আমরা যাচ্ছি দুর্গা মন্দিরের দিকে, চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। আর অনেক সোনার দোকান আছে। এসছি আমরা মন্দিরে, দেখো কত সুন্দর লাগছে। একটা ফার্স্ট মন্দিরে চলে এসেছি, তোমাদের সামনে থেকে দেখাবো, দেখতে থাকো। ভিডিওটা একটু স্কিপ করবে না। দেখো কত সুন্দর সুন্দর জিনিস সেখানে বিক্রি হচ্ছে, আর অনেক একটা ভালো একটা পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর, অসম পরিবেশ। দেখো চলো ভিতরে গিয়ে তোমাদের দেখাই আরো। পুরো বেনারসটাকে তোমাদের আজকে ঘুরে দেখাবো, তোমার সঙ্গে দেখো, শুধু আমার সঙ্গে দেখো, একটু সাপোর্ট করো। পুরো বেনারস ঘুরে দেখাবো তোমাদের, তোমাদের জন্যই তো সব দেখানো, তোমাদের জন্য তো সব তৈরি করা। এটা হচ্ছে দুর্গা মাতা মন্দির, দেখো এটা। চলো ভিতরে দেখাই তোমাদের আজকে নিয়ে গিয়ে, চলো। সরি বন্ধুরা, ভিতরে তো এন্ট্রি নেই, তাই বাইরে থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি। ওই যে দুর্গা মায়ের মন্দির এটা, ওই দেখো মা দুর্গার মন্দির এটা, এই যে মন্দিরটা দেখো পুরোটা। এখন একটা বেজে গেছে, তাই আর কোনো মন্দির দেখতে যাচ্ছি না আমরা। এখন যাচ্ছি আমরা রামনগর ফোর্ট দেখতে। চলো সবাইকে নিয়ে আমি হরি চলে যাচ্ছি এখন রামনগর ফোর্ট দেখতে। তোমরা আমার সঙ্গে দেখো এবং অনেক এক্সাইটিং কিছু হবে, তাই আমি এখন যাচ্ছি রামনগর ফোর্ট দেখতে। চলো আমাদের আমার সঙ্গে দেখো তোমরা সবাই মিলে, তোমাদের দেখাবো অনেক এক্সাইটিং কিছু। আর চারটের পরে মন্দির খুলবে, তারপরে আবার আসবো মন্দির দেখতে, তারপরেই যাবো ঘাটে। এক ঘন্টার ভিতরে মন্দির দেখে দেখে পাঁচটার সময় চলে যাবো ঘাটে, ঘাটে ঘাট দেখে তারপরে তোমাদের ঘুরে বেড়াবো আবার। চলো তারপরে নৌকো রাইডিং করবো আবার। নৌকো রাইডিং কালকে করবো কি আজকে করবো বুঝতে পারছি না, দেখি যদি আজকে টাইম পাই তো আজকে করবো, নাহলে কালকে করে নেবো। সঙ্গে দেখো তোমরা সবাই আমার। রামনগর ফোর্ট দেখার জন্য এই ব্রিজটা আমাদের ক্রস করতে হয়েছিল। ব্রিজটা ক্রস করার পরে তারপরে আমরা রামনগর ফোর্ট দেখতে গেছিলাম। চলো দেখতে থাকো। হ্যাঁ।
এখানে একটু গাড়ি ঘোড়ার চাপ এবং লোকজনের চাপটা বেশি আমার মনে হলো। সবসময় একটা ভিড় টাইপের, সবসময় চব্বিশ ঘন্টার মধ্যে মনে হয় সবসময় দিনের বেলা হোক আর সন্ধ্যাবেলা হোক সবসময় ভিড় থাকবেই থাকবে। আমি যতদূর আমি যতদূর ছিলাম ততক্ষণ ছিলাম সবসময় দেখলাম ভিড় আর ভিড়, আর চারিদিকে এত গাড়ি ঘোড়া এত লোকজন, সত্যি বলছি সবসময় ভিড়ের পরিবেশ। আমরা চলে এসেছি রামনগর ফোর্টে। চলো ভিতরে যাই আর তোমাদের দেখাতে থাকি। এটা হচ্ছে রামনগর ফোর্ট, দেখো বাইরের ইন্টেরিয়ারটা, আর ভিতরে তোমাদের দেখাবো আরো। এটা এই রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আসলাম এই সাইড দিয়ে। আর চলো যাই ভিতরে। চলে এসেছি আমরা রামনগর ফোর্টেই, দেখো। চলো ভিতরে যাই আর তোমাদের দেখাতে থাকি। এটা হচ্ছে রামনগর ফোর্ট, দেখো শুধু। তারপরে ভিতরে যাওয়ার জন্য টিকিট নিতে হবে, যে লাইনে দাঁড়িয়ে গেছে সব, এত বড় লাইন। চলো টিকিটটা নিয়ে নিয়ে আগে। উপর থেকে রামনগর ফোর্ট, রামনগর ফোর্টের ভিতর দিকে তো কিছু তুলতে দিচ্ছে না, এখানে সব মিউজিয়াম টাইপের আছে। রাজারা অনেক আগে যারা যারা থাকতো এখানে তারা কি কি নিয়ে থাকতো, তরোয়াল, তারপরে আরও বন্দুক, তারপরে রাজাদের সাজসজ্জা, জামা কাপড় এবং বাঘের ছাল, তারপরে হরিণ হরিণের শিং, তারপরে আরও অনেক কিছু দেখলাম ওর ভিতরে রয়েছে। ভাল্লুক রয়েছে একটা, মানে ভাল্লুকটা মারা গেছে কিন্তু এখন রেখে দিয়েছে এর ভিতরে, বাঘের ছালও রয়েছে, অনেক কিছু। দেখো সুন্দর জায়গাটা, ভিতরে ছবি তুলতে দিচ্ছে না, বাইরেটাই তোমাদের দেখাই।
এটা হচ্ছে রাজারা রানীরা সবাই এখানে এসে স্নান করতে যেত, সেই স্নানের গঙ্গা সাইডের এই দরজাটা দেখো কত সুন্দরভাবে তৈরি করেছে এটা। গঙ্গা সাইডের দরজাটা, এখানে সবাই স্নান করে ভিতরে যেত।
আমার এখন রামনগর ফোর্ট দেখা হয়ে গেছে, এখন আমি যাচ্ছি আস্সি ঘাটে। চলো আস্সি ঘাটে যাই, ওখান থেকে নৌকা নেবো, একটা নৌকা নিয়ে সবগুলো ঘাট দেখবো আজকে, সবগুলো ঘাট দেখবো এবং তোমাদের দেখাবো। দেখতে থাকো তোমরা, স্ট্রেট ট্রুন সবাই দেখতে থাকো, একদম ভিডিও একটু স্কিপ করবে না, পুরোটা দেখবে। তারপরে আজকের সন্ধ্যাবেলায় যাবো আমরা দশাশ্রমের ঘাট, ওই ঘাটে গিয়ে আমরা সন্ধ্যা আরতি দেখবো। চলো বেরিয়ে এই ব্রিজের উপর দিয়ে আমরা যাবো এখন আস্সি ঘাটে। তারপরে ওখান থেকে গিয়ে তারপরে একটা নৌকা নিয়ে নেবো, নৌকা নিয়ে সব জায়গায় ঘুরবো। চলো নৌকা নিয়ে সব ঘাটগুলো ঘুরে দেখবো। চলো তোমাদের দেখাই, দেখতে থাকো। যাই একটা নৌকা নিই, কত কি পড়ে ডিটেলস তোমাদের জানিয়ে দিচ্ছি। সবগুলো ঘাট ঘুরতে দেখতে থাকো তোমরা। আর এরকম এরকম মন্দির তোমরা সব দেখতে পাবে এখানে। চলো যাই আর তোমাদের দেখাতে থাকি। কেদারঘাট যাওয়ার রাস্তা এই যে ভিতরে ঢুকে গেছি আমরা। চলো গঙ্গার পাশে যাই এবং নৌকা রাইডিংয়ের সেই সুন্দর একটা মুহূর্ত অনুভব করি। চলো যাই। Welcome to Kedarghat. চলো একটা বোট নিয়ে তারপরে আমরা যাই আর দেখাতে থাকি তোমাদের সবাইকে। চলো যাই। এই যে কেদারঘাটিতে আমরা চলে এসেছি, চলো কেদারঘাটে।
তোমাদের দেখাবো, নৌকা রাইডিং করবো তারপরে। চলো যাই, দেখতে থাকো তোমরা। দেখো কত সুন্দর মন্দিরটা। এটা হচ্ছে কেদারঘাট। চলো যাই, নাওতে উঠে তারপরে যাচ্ছি।
যাও করে।